আমরা সবাই বলি একটা মোমবাতি নাকি জ্বলে যায়। আসলে জ্বলে তো মোমের ভিতর দেওয়া সেই সুতোটা, আর মোমটা তো গলে যায়। সেই রকমটাই হয়তোবা কেউ জ্বলে যাচ্ছে আর কেউ গলে যাচ্ছে। স্বপ্ন স্বপ্ন তুমি এমন কাউকে নিয়ে দেখিও না যে তোমাকে কখনো রাজা না ভাবলেও খেলার পুতুল ভেবে তোমাকে ছেড়ে চলে যাবে না। কেন জানি না আজ নিজেকে নিঃস্ব নিঃস্ব লাগে, কেন জানি না আজ নিজেকে বিরক্ত বিরক্ত লাগে। তবে কি জানো, চারিপাশ জুড়ে এত আপনজন প্রিয়জন, তাদের কাছ থেকেও কিছু কিছু সময় দূরে থাকতে কেন জানি না তাই ভালো লাগে। যে মানুষগুলো স্বপ্ন দেখায় বেশি, সে মানুষগুলোই একটা সময় তাড়াতাড়ি দূরে ঠেলে দেয়, এটাই সত্যি বুঝি। স্বপ্ন তো সবাই দেখে, স্বপ্ন ছাড়া কখনো মানুষ হয় না, আর মানুষ ছাড়া কখনো স্বপ্ন হয় না। স্বপ্ন থাকলে মানুষ থাকবে, আর মানুষ থাকলে স্বপ্ন থাকবে। স্বপ্ন তো তুমিও দেখেছিলে, স্বপ্ন তো আমিও দেখেছিলাম। তবে বলো না, তোমার স্বপ্নে ছিল এত আকর্ষিত কেন, আর আমার স্বপ্নে এত কালো আধার কেন? মাঝে মাঝে মনের মাঝে প্রশ্ন হয়, জিজ্ঞাসা করি নিজের হৃদয়টাকে, কি ছিল মোর ভুল, ভালোবাসায় কেন আমি দিচ্ছি অবিরত কষ্টের মাসুল। স্বপ্ন আমি একাই দেখিনি, স্বপ্ন তুমি দেখেছিলে, আমিও দেখেছিলাম। তুমি দেবে কিছু, আমি দেব কিছু, সেখান থেকে জন্ম হবে ছোট্ট একটা শিশু। তবে কি ভুল ছিল আমার স্বপ্নের মাঝে, ভালোবেসে তোমাকে নিয়ে ঘর বাঁধতে চেয়েছিলাম বলে। আজ কেন জানি না বিরক্তকরের মতো ভাবো তুমি আমাকে। এত আশেপাশে সবাই আছে মোর হৃদয় জুড়ে, কেন নাই এই হৃদয় পিঞ্জরে। আমি স্বপ্ন দেখতে ভুলে গেছি হয়তোবা তোমার কাছ থেকে কষ্ট পেয়ে, ভালোবেসে কি ভুল ছিল মোর বলে দাওনি আজও আমাকে। লজ্জের মতো ভালোবাসি ভালোবাসি বলেছিলাম তোমাকে বারবার, কেন জানি না আজ তুমি আমার ভালোবাসাটাকে করে দিলে ছারখার।
মাঝে মাঝে মনে হয় বেশি দিন হয়তো আর বাঁচবো না, একবার এসে দেখা দিয়ে যাও না ওগো মোর প্রিয়তমা। যেদিন হয়তো বা থাকবো না আমি, সেদিন তুমি খুঁজতে আসবে আমাকে। জানি সেদিন আর কখনো ফিরে তাকাবো না তোমার দিকে। যদি ভালোবেসে আসো ওগো প্রিয়তমা মোর কাছে, কবরের পাশে এসে একটি গোলাপ নিয়ে দাঁড়িয়ে কান্না করেও কিছুক্ষণ বসে মনের অন্তরাত্মা থেকে ভালোবাসাটা গ্রহণ করব আমি ওই দূর আকাশ থেকে। যদি শোনো আর আমি এই পৃথিবীতে বেঁচে নেই, যত রাগ আছে আমার উপরে মুছে ফেলিও। আমি চাই না তোমার জীবনে আমি বিরক্তকরের মতো বাঁচতে। আমি ভালোবেসে শুধু একটুখানি সুখী হতে চেয়েছিলাম তোমাকে নিয়ে, কেন জানি না ভাগ্যে বোধহয় ছিল না মোর ভালোবেসে সুখ পেতে। আজ কেন জানি না মনে হয় ফুটে ওঠেনি কখনো পাথরের বুকে ফুল, তাই তো আজও আমার ভালোবাসাটা খাচ্ছে চোরাবালিতে চুরমুর। ভুলে যাব ভুলে যাব যতবার ভাবি না কেন, মনে পড়ে কেন জানি না হৃদয় মাঝে শুধু তোমার কথাগুলো। ভুলে যাব কি করে ওগো মোর প্রিয়তমা, যেদিন হয়তোবা থাকবো না আর আমি এই পৃথিবীতে, করে দেব তোমাকে একা, সেদিন কান্না করেও চিৎকার করে ডাকলেও সাড়া দিতে পারবো না ওগো মোর প্রিয়তমা। ভুলে থাকতে ইচ্ছা হয় না, তবু ভুলে থাকতে চেষ্টা করতে হবে ওরে মোর সোনা। সেদিন হয়তো বা বুঝবি তুই আমাকে, হারিয়ে যাব যেদিন তোর জীবন থেকে, খুঁজবি হয়তো বা সেদিন যেদিনটা মিস করবি তুই আমাকে। আজ হয়তো বা কাঁটার মতো লাগে আমার জীবনটাকে, তাই তো দূরে ঠেলে দিস প্রতিনিয়ত এই আমাকে। থাকতে কখনো ভালোবাসতে পারলি না, মরে যেয়ে যদি একটুখানি ভালোবাসা আসে আমার জন্যে, সেটুকুই ভালোবাসা গ্রহণ করে নেব ওই দূর আকাশে চাঁদের পাশ থেকে। তাকিয়ে দেখব তোকে, বিরহ লুকাবি তখন কোথায়, পাবি কিনা সেই বুকটা আর আগের মতো আমার। কান্না করতে পারবি না আর এই বুকে মাথা রেখে, আজ থেকে ভুলে যা তুই, ওরে বেঈমান পিয়া তুই আমাকে।